Good morning, good morning সবাইকে। তো দেখো হঠাৎ করে কোথায় যাচ্ছি বলো তো, কেউ বলতে পারবে? হঠাৎ প্ল্যান হলো দক্ষিণবঙ্গ ছেড়ে উত্তরবঙ্গ চলে যাচ্ছি। তো বেশি দিন থাকবো না, 2-4 দিনের জন্য যাচ্ছি। এটা ভেবে আরো কষ্ট হচ্ছে, যাচ্ছি এটা ভীষণ আনন্দ, কিন্তু 2-4 দিন পর ফিরে আসতে হবে এটা ভেবে কষ্ট হচ্ছে। তো যাক, গুড মর্নিং, বাবার বাড়ি যাচ্ছি, শ্বশুর বাড়ি বাবার বাড়ি সব 2-4 দিনের মধ্যে কমপ্লিট করে ফিরে আসবো। টাটা।
তো শ্বশুরবাড়ির থেকে এখন রেডি হয়ে গেলাম, বাপের বাড়ি যাব। তো রেডি হয়ে গেছি, রাই তো পাগল করছে পুরো যে কখন যাব কখন যাব। তো এই যে সোনাটাও রেডি হয়ে গেছে, আমরাও রেডি, এখন বেরোবো। ব্যাগপত্র গুছিয়ে নিয়েছি,
বাবুকে দেখা।
বেরিয়ে পড়েছি আমরা বাসে।
কথা বলতে বলতে চলে এসেছি বাড়িতে। আর বাড়িতে এসেই কোনো রকম ভিডিও রেকর্ডিং করার কথা আর মনে থাকে না, আনন্দে আত্মহারা হয়ে গেছি। আর এদিকে কিন্তু রাইসোনা খাবে, তো মা কিন্তু অনেক কিছু রান্না করে আমাদের জন্য রেডি করে রেখেছে। আর মায়ের হাতের রান্না কখন খাবো সেটা ভেবে তো জিভে জল চলে আসছে।
দেয়।
আর এখানে রান্না হয়েছে মটন, ডাল, ভাজা, মাছ, ছোটো মাছের ঝাল, অনেক কিছু।
এরকম করে খেলে ভাববে কেউ তুমি খাও না কেন। কারো বাড়ি নিমন্ত্রণ বাড়ি গেলে খেলে লোক ছড়িয়ে যদি থালায় থাকে সবাই ভাববে কি।
তো রাইয়ের বাবি আর রাই খাচ্ছে, তো আমারও খাওয়া হয়ে গেছে।
হ্যাঁ,
আর রাই এখন খেলতে চলে এসছে। আর বাড়িতে দেখো খোলামেলা প্রচুর জায়গা, রাই ভীষণ খুশি হয়। আর মা এই যে সারাদিন আমাদের এই সুন্দরী মানে গরু, ওকে নিয়েই থাকে। তো মা এই কাজকর্ম করছে, আর এদিকে এই যে দাদার ছেলে আর রাই কিন্তু খেলা করছে। এদিকে কিন্তু আমার খাওয়া দাওয়াও শেষ। আর হঠাৎ করে যে কারণে বাড়িতে চলে এসেছি সেটা কিন্তু তোমাদের বলা হয়নি। সেটা হলো আমার বাবার ভীষণ শরীর খারাপ, তো বাবা পড়ে গিয়ে হাত ভেঙেছিল, তো সেই কারণেই বাবাকে দেখতে এসেছি।
তোমাকে দেবো না,
আমাদের অবস্থা,
আমার দিদা
আমাদের অবস্থাটা দেখো, দাদা ভাই, দিদি ভাই, মা, দিদুন সবাই আমরা নিচে শুয়ে পড়েছি। কেন জানো? ওপরে বাবা শুয়েছে খাটে, ওই ঘরে রাইয়ের বাবা শুয়েছে। আমরা এখন কোথায় যাব? আর আরেক ঘরের খাট পালঙ্ক মা তুলে রেখেছে ইঁদুরে খায় বলে, লোকজন নেই ঘরে, না থাকলে যাওয়া হয়। তাই এবার আমরা সবাই মিলে এখানে তোষক পেতে শুয়ে পড়েছি, এখানেই ঘুমিয়ে দেবো।
এটা আমাদের বাবা, কেন এটা আমাদের বাবা, সবাই জানো এটা আমার বাবা, এটা আমার দাদার ছেলে, রিক দাদা।
রাইয়ের রিক দাদা, রাই ঘুমাচ্ছে আর আমরা পিসি ভাস্তা ছবি তুলছি, ভিডিও তুলছি, কি মজা। আমরা সকাল থেকে অনেক কাজ করেছি, জল এনেছি, লাউ শাক কেটেছি, এখন শাক কাটতে বসেছি। এ পড়াশোনা করছে না, তোমরা একটু বলে দাও তো ভালো করে পড়াশোনা করতে। পড়াশোনা করে না, শুধু সাইকেল চালায়। এই টন হইলো, টুং করে একটা আওয়াজ হইলো, এবার উঠলো ভিডিও।
বন্ধুরা, আজকে হলো পরের দিন সকালবেলা, আর গাছের থেকে লাউ শাক পেরে আমি কিন্তু কাটতে বসে গেছি।
এই যে এখানে নাম্বার উঠতেছে, তাই তো গো।
গাছের এত সুন্দর লাউ শাক দেখে আর মন মানছিল না। এদিকে কিন্তু মা ব্রেকফাস্ট রেডি করেছে। তো রুটি পরোটা করতে চেয়েছিল, যেহেতু রায়ের বাবার গ্যাস অ্যাসিডিটি, তো সে কারণে রুটি, বাঁধাকপি, মিষ্টি আর এক বাটি ক্ষীর। তো রায়ের বাবা দুধ খায় না আমাদের বাড়িতে গেলে কোনোদিনও, তো বাড়িতে গরু আছে, দুধ তো প্রচুর, তো সে কারণে মা আমরা গেলেই সবার জন্য ক্ষীর বানিয়ে রাখে। আর মায়ের হাতের এই ক্ষীরটা সবসময় মিস করি। তো চলো এখন ব্রেকফাস্টটা আমরা সেরে নিই, তারপর আবার তোমাদের কাছে ফিরে আসছি।
একটা মিষ্টি নাও।
ক্ষীর খাবে? হ্যাঁ, মা বানিয়েছে তোমার জন্য। হ্যালো, ক্ষীরটা খাবে? হ্যাঁ।
এই দেখো, দাদু মেরেছে নদীর থেকে মাছ।
নাম্বার উঠতেছে।
কালকে রাতের মাছ আজকে ফ্রিজে রেখে দিয়েছিলাম, আজকে রান্না হবে। আজকেও জাল পেতে এসেছি, আজকেও মারবো।
কি কি মাছ আছে বল?
এখানে আছে হলো শিং, ট্যাংরা, পুঁটি মাছ আছে।
রান্না করছি শিং মাছ, শিং ট্যাংরা মাছ দিয়ে আলু বেগুন দিয়ে ঝোল, লাউয়ের ডোগার ঝোল, মাছ ভাজা, আর এখানে হয়েছে একটা বাটা। আমার বাবা হাত ভাঙা নিয়েও মাছ ধরেছে নদীর থেকে, এমন মাছের নেশা মাছ মারার।
তো তোমাদের আশীর্বাদে আমার বাবা কিন্তু এখন একটু সুস্থ আছে, যেহেতু হাতের জয়েন্টটা খুলে গেছিলো, তো ডক্টরবাবুরা ওটি করতে চেয়েছিল, ওটি না করেও আবার জয়েন্টটা ঠিক করে লাগিয়ে দিয়েছে। তো সে কারণে বাবা এখন মোটামুটি সুস্থ আছে। আর এদিকে দেখো রাই খোলামেলা জায়গা পেয়ে কত আনন্দ করছে, লাফাচ্ছে, খেলছে। তো ওর আনন্দ দেখে আমার আরও ভালো লাগছে, মনে হয় যে কটা দিন যেন যদি থেকে যেতে পারতাম তাহলে আরও ভালো লাগতো, কিন্তু কিছু করার নেই, ওর স্কুল এখনও ছুটি পড়েনি, তো সেই কারণেই আমি কিন্তু আর থাকতে পারবো না, দুদিন থেকেই চলে যাব। আর দেখো ক্লে দিয়ে কত সুন্দর একটা রোজ বানিয়েছে,
কত সুন্দর একটা রোজ বানিয়েছে ক্লে দিয়ে, এটা আমার জন্য নিয়ে এসেছে। তো পুজো এসেছে, আমি রোজ দিয়ে কি করব?
মাথায় গুঁজে দাও।
ও
এরকম করে দেখো কি সুন্দর হয়েছে।
হ্যাঁ।
কি করছিস তোরা?
আমি বাইক চালাচ্ছি, বাইক স্টার্টই ধরছে না।
আর আমার মা কি করছে? মা কি করছো? ও,
এই দেখো।
আমি একটু ভাবলাম মার সাথে একটু দুধ দিয়ে আসি সবাই বাড়িতে বাড়িতে। তো মায়ের যেহেতু গরুর থেকে দুধ দোয়ানো হয়ে গেছে, তো মা এখন যাবে দুধ দিতে, তো আমিও মায়ের সাথে বেরিয়ে পড়লাম, একটু মায়ের সঙ্গে হেঁটে দুধ দিতে যাব। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এখানে এন্ড করছি। যদি ভিডিওটি ভালো লাগে, এই গ্রাম্য পরিবেশটা দেখে তোমাদের একটুও ভালো লেগে থাকে, লাইক কমেন্ট শেয়ার করো। আর চলো বন্ধুরা, আমিও সবার পাশে আছি, তোমরাও এভাবেই আমার পাশে থেকো। আজ তাহলে আসি, নেক্সট ভিডিও নিয়ে আবার চলে আসবো তোমাদের সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Thanks for watching. Thank you, thank you so much. Love you all.